নমস্কার বন্ধুরা, Jamal's Daughters চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং আমরাও অনেক ভালো আছি। তো বন্ধুরা, আগের ভিডিওতে পার্ট ওয়ানে আপনাদেরকে দেখালাম চন্দ্রমল্লিকা, এবার পার্ট টুয়ে দেখাবো আপনাদেরকে ডালিয়া। তো চলুন বন্ধুরা, ডালিয়াগুলো আমরা দেখে নিই যে আমাদের ছাদ বাগানে ডালিয়াগুলো কেমন হলো। তো চলুন আপনাদের এক এক করে দেখাই। তো চলো আজকে ডালিয়া দেখাই প্রথম থেকে, যে ডালিয়া তো অনেক ফুটে গেছে আর কি।
ডালিয়া, ও ডালিয়া ফুল তো ফুটবেই।
তা
ডালিয়া ফুল একসঙ্গে যদি কেউ একশো গাছ বসায়, কেউ যদি মনে করে যে একশো গাছে একদিনে একসঙ্গে ফুল নেব, এটা তার ভুল ধারণা, ঠিক আছে, অসম্ভব।
হুম সম্ভব নয়।
ডালিয়া কোনো গাছে সত্তর দিনে ফুল এসে যাবে, কোনো গাছে ষাট দিন এসে যাবে, কোনো গাছে আশি দিন লাগে, ঠিক আছে। ওই জন্য ডালিয়া ফুল অনেকেই করতে চায় না যে ও অল্প দিনের ফুল আর ও একসঙ্গে সব, মানে দুটো একটা গাছ করলে একসঙ্গে হয়তো আজকে একটা ফুটলো, আবার হয়তো কুড়ি দিন পনেরো দিন দশ দিন পরে হয়তো একটা ফুটলো। যার কারণে যে এবারে এটা আমার সামনে এই ফুলটা ফুটেছে, এটা হচ্ছে মিনুর গাছ, ঠিক আছে, এটা হচ্ছে মিনুর ফুল, ঠিক আছে।
আচ্ছা, তোমার তোমার সামনে কি ফুটেছে এটা?
হ্যাঁ, অসাধারণ।
আজকে বন্ধুরা বন্ধুরা বলবে কেমন লাগছে, আমরা কিছু বলবো না, বন্ধুরা দেখবে, বন্ধুরা দেখে বলবে।
হ্যাঁ, মিনু এখনও ফুলটা কিন্তু কিছুই খোলেনি, কিচ্ছু খোলেনি, ফুলটা সবে মাথার সাইডের কুড়িগুলো শুধু মেলেছে, ঠিক আছে, যার কারণের জন্য অসাধারণ লাগছে।
এই যে এই যে কিছু খোলেনি। হ্যাঁ, আচ্ছা,
যেরকম এইগুলো, এইটা দেখালাম যে মিনু, হ্যাঁ এটা মিনু পাঁচখানা আছে।
হুম হুম সবই মিনি, ছোট্ট গাছে দেখুন।
আর এইটা হচ্ছে, এইটা হচ্ছে সিস্টার নিবেদিতা।
তারপরেরটা
দেখেন এই ফুলটা প্রত্যেকটা যারা শোয়ের মাঠে যারা বিচারক থাকে, এই ফুলটা এত সুন্দর হয়েছে, মাথাটা দেখতে একদম নিটল গোল আছে।
হুম হুম
এই গোলের জন্য কিন্তু আপনাকে এক্সট্রা পয়েন্ট এতে বেশি দিতেই হবে, দিতে গোলের জন্য যত ফুল গোল হবে।
গোলের জন্যে যত বেশি গোল করবে তত বেশি।
যার কারণের জন্য আমার গাছটা, হ্যাঁ, যে তৈরি করেছি, আমি সবসময় চেষ্টা করেছি কম্পিটিশানের লেভেলের ফুল তৈরি করা, ঠিক আছে।
হুম হুম
এই কম্পিটিশানের লেভেল ফুল তৈরি করতে গেলে এই যে ফুলটা আছে, দেখেন মাথাটা এত সুন্দর গোল, কোনো নিটল একদম। হ্যাঁ, এতে যদি কেউ যদি মনে করে বার্ড ফিটিং দেবো, বার্ড ফিটিং দেওয়া মানে কি ফের চার্জ করবে নাইট্রোজেন, ঠিক আছে।
হুম
এইবারে ফুলটা কিন্তু ডিসেপ হয়ে যাবে, ডিসেপ যখনই হয়ে যাবে তখনই কিন্তু পয়েন্ট কেটে দেবে। হ্যাঁ হ্যাঁ,
হলুদ আর গোলাপি, কি যে দারুণ লাগছে বন্ধুরা। আর এই ফুলটা হচ্ছে গিয়ে পিউসেনা পিঙ্ক, তাই তো?
না না, এটা হচ্ছে কল্পনা।
কল্পনা, কিন্তু এটা তো পিউসেনার মতো লাগছে পুরো।
হ্যাঁ হ্যাঁ, ফিউশনের মতন কালার, কল্পনা।
কিন্তু কল্পনা বন্ধুরা আপনাদেরকে দেখায়, কল্পনা হলো, যাই হোক আমার ভুল হলো, যেহেতু পিউসেনাও এরকম কিছুটা দেখতে।
হুম
বন্ধুরা দেখুন তো, পুরো স্থলপদ্ম লাগছে না, মনে হচ্ছে পুরো পদ্ম ফুল ফুটে আছে, একদম পুরো পদ্ম ফুলের মতো লাগছে।
হুম
এই ফুলটা আরও বড় হবে না?
হ্যাঁ, আরও এখনো মাথা অনেক খুলবে।
এই যে তো মিডিলের এই যে পাপড়িগুলো তো এখনো খোলেনি, আর আমার ফোনের ক্যামেরাতে পুরোটা বন্ধুরা আসছে না।
হ্যাঁ, মিডিল, হ্যাঁ খুলবে, খোলেনি। হুম
কালারটা অপূর্ব সুন্দর, ওই যে একটা গোলাপি কালার, এটা কিন্তু পুরো গোলাপি নয়, এটার মধ্যে কিন্তু কিছুটা হলুদ হলুদ ভাব আছে।
হ্যাঁ, না না, হলুদ নেই, পুরো পিঙ্ক।
এই যে ওপরে, এই যে ওপরে ওপরে হ্যাঁ, পুরো হলুদ হলুদ, এটা বোঝা যাচ্ছে যে একটু ইয়েলো ইয়েলো আর কি, ইয়েলো কালারটা আছে আর কি হালকা হালকা, তার জন্যে আরো সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ, উপরে, হ্যাঁ, ওই পাপড়ির মাথা মাথাগুলো ওগুলো। হ্যাঁ হ্যাঁ, তবে ফুলের আমি আমার যে ডালিয়া ফুল ফুটেছে, হ্যাঁ অসাধারণ ফুল হয়েছে কিন্তু।
হুম,
হ্যাঁ, ফুলটা ব্যাপারটা হচ্ছে আমার টার্গেট একদম ঠিক ছিল যে এত যে ফুল ফুটেছে ফোটার কথা না, তবে আমার ফুল ফুটেছে ঠিক টার্গেটেরও ঠিক আছে। আমার ধরেন মানে এই যে কুড়ি তারিখে গাছ সব নিয়ে চলে যাবে, এইবারে তাদের কাছে গিয়ে এই ফোটা ফুল তারা গিয়ে সাজাবে আর কি, ঠিক আছে, তারা সাজাবে।
আচ্ছা,
পঁচিশে ডিসেম্বর থেকে ওদের ওখানে পিকনিক স্পট কি যা হোক একটা কিছু আছে, উদ্বোধন হবে।
একটা আছে।
হ্যাঁ, এবারে শুধু গাছ নিয়ে গেলে তো হবে না, ফুল কিছু ফোটানোর দরকার আছে।
হুম হুম,
সেই তুলনায় আমার ফুল মানে মোটামুটি হিসাবে আমার টার্গেটটা ঠিকই আছে, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ইটারনিটি স্পোর্টের, এটা এটা হ্যাঁ হ্যাঁ ইটারনিটি স্পোর্ট, ঠিক আছে।
মেরুন কালার। বন্ধুরা, এটা মেরুন কালারের ফুল,
এটা হচ্ছে আপনার এই যে পিউসেনা যেটা বললো, পিঙ্ক, হ্যাঁ পিঙ্ক কালার।
পিউসেনা পিঙ্ক। এই পাতাটা এই পাতাটা আমার কিছুটা একই লাগছে, যার কারণের জন্যই আমি বললাম।
এটা এটা হচ্ছে হচ্ছে এই যে এইটা হচ্ছে প্রাইম মিনিস্টার এক্সপোর্ট সাদা, এক্সপোর্ট নয় শুধু প্রাইম মিনিস্টার সাদা এটা, ঠিক আছে।
এবার দেখাই। হ্যাঁ বন্ধুরা, দেখুন ফুলটা কেমন লাগছে।
দেখ কত সুন্দর ফুলের মাথাটা দেখো একদম নিটল গোল। আজকে শোয়ে ফেলার ফুল ছিল এটা, ঠিক আছে।
হ্যাঁ, আজকে কোথাও শো ছিল নাকি?
আজকে শো নেই, মানে শোয়ে ফেললে আজকে ফেললে
আচ্ছা, আর আর তো সামনের সপ্তাহে হচ্ছে গিয়ে বন্ধুরা বাইশে আর কি ডিসেম্বর বিধানসভার শো, আমাদের পশ্চিমবঙ্গে যে বিধানসভা আছে ওই বিধানসভার শো।
হ্যাঁ বিধানসভা
তো ওই মাঠে এটা ফেলা যাবে?
যাবে না, হ্যাঁ না এটা না, এটা নামাতে হবে না, এটা থাক।
যাবে না, তার আগেই ফুলটা খুলে যাবে। তারপরে এটা নামাতে হবে, এটাই এই ফুলটা দেখা।
হ্যাঁ, এটা
তারপরে বন্ধুরা দেখাই আপনাদের, সাদা মানে শান্তির প্রতীক, কিন্তু এই সাদাটাকে দেখলে বন্ধুরা শান্তি ম্যাক্স প্রো আর কি হয়ে যাবে। দেখুন বন্ধুরা ফুলটা শুধু দেখুন, পুরো আকাশের মনে হচ্ছে আকাশের উপরে ফুটে আছে। দেখুন মানে কত বড় আর কি ফুলটা হয়েছে।
এটা হচ্ছে কেনিয়া,
আপনাদের পুরোটা দেখাই, এখানে চন্দ্রমল্লিকা গাছ আছে বলে আমি পুরোটা দেখাতে পারছি না।
কেনিয়া
আমরা সবাই জানি সাদা মানেই শান্তির প্রতীক, কিন্তু এই সাদাটাকে দেখুন, আপনারা দেখলে ঠিক বুঝতে পারবেন। আমি ফুলটা দেখাতেই পাচ্ছি না, যেহেতু আমাদের এখানে চন্দ্রমল্লিকা আছে। দেখুন এই যে, আর তার পাশেই আর কি ডালিয়াটা, আর এই ডালিয়াটা কতটা বড় হয়েছে, পুরো ফুটে গেছে না ফুলটা?
হ্যাঁ ফুলটা ফুটেছে, হ্যাঁ।
হুম, পুরো ফুটে গেছে, দারুণ লাগছে কিন্তু দেখতে।
আর এইটা হচ্ছে এই যে যেটা বলছিলাম, এই যে এই গাছটা, এই গাছটা কিন্তু দেখেন এটা হচ্ছে গুড মর্নিংয়ের গাছ, ঠিক আছে, গুড মর্নিং, ঠিক আছে।
হুম হুম হুম, গুড মর্নিং।
এটা তোমার এই এই যে কালারটা দেখছেন এর সঙ্গে সাদা থাকে, ঠিক আছে, সাদা দেখা যাচ্ছে না, হয়তো ভিতরে দুই একটা পাপড়ি হয়তো হতে পারে।
কিন্তু সাদা দেখা যাচ্ছে না তো। আচ্ছা,
কারণটা হচ্ছে এই ফুলটা যখন আমি টেস্ট করেছিলাম, হুম এই ফুলটা যখন বাড এসে গেছিলো একটু বড়, হুম তখন আমি একে খাবার চার্জ করেছিলাম, যার কারণের জন্য ফুলটা কালার ফেল করে দিল,
হুম হুম হুম, কালার ফেড হয়ে গেছে।
কালার ফেল হয়ে গেছে, সাদাটা আসেনি,
ও আচ্ছা আচ্ছা।
সাদা আসেনি, এক কালার বেরিয়ে গেছে।
আর এবারে এবারে হবে?
হ্যাঁ আর হবে না।
আচ্ছা আচ্ছা,
আর হবে না। সাদাটা সাদাটা থাকলে হ্যাঁ তাহলে ফুলটা অসাধারণ লাগতো, কিন্তু এটা কালার ফেল করেছে, এও দেখতে ভালো লাগবে, কিন্তু শোয়ের মাঠে ফেলা ফেল ফেলতে পারবে, কিন্তু গ্রুপে ফেলতে পারবে, কিন্তু এমনি ফেলতে পারবে না।
হ্যাঁ,
এমনি গ্রুপ মানে তাও তো গ্রুপে ফেললেও পয়েন্ট কেটে দেবে, যেহেতু ওর মানে একটা কালার আসেনি, ঠিক আছে, একটা কালার আসেনি।
আচ্ছা, সাদাটা আসেনি,
হ্যাঁ, এইটা হচ্ছে এইটা হচ্ছে যিশুর গাছ। এই হ্যাঁ, যিশুর গাছে কুড়ি এসছে।
কুড়ি এসছে সবে।
যিশুর গাছ কিন্তু এত শর্ট হাইটে হ্যাঁ তৈরি করা যায় না, ঠিক আছে।
আচ্ছা,
যিশুর গাছ এত শর্ট হাইটে তৈরি, এই যে যিশুর গাছ, এ যখন ফুল দেবে গেরুয়া কালার ফুল হবে, ঠিক আছে, অসাধারণ ফুল, বিশাল বড় ফুল হবে, ঠিক আছে।
হুম হুম,
আর এই হচ্ছে সচিনের গাছ, সচিন, এটা হচ্ছে লাল ফুল হবে সচিন, ঠিক আছে, সচিন লাল ফুল।
সচিন,
হুম, এগুলো হচ্ছে, এটা হচ্ছে অখণ্ডমণি, এটা হচ্ছে ইয়েলো মনার্ক, এটাও ইয়েলো মনার্ক, এটাও ইয়েলো মনার্ক।
আচ্ছা, হুম, সব কুড়ি চলে এসছে।
কুড়ি কুড়ি তো আসবেই, টাইম হয়ে গেছে না, টাইম এখন যদি কুড়ি না আসে ফুল পাবো না তো, ঠিক আছে।
হ্যাঁ, কুড়ি চলে এসেছে, টাইম হয়ে গেছে। হুম।
হ্যাঁ, এটা ডালিয়া দেখালাম, প্রচুর
বন্ধুরা, ডালিয়া, ডালিয়া ফুল মানেই হচ্ছে রঙের রাজকুমারী। আর এই যে এই এইগুলো দেখলে তো তার মানে আপনারা বুঝতেই পারছেন যে কেন ডালিয়াকে রঙের রাজকুমারী বলা হয়। মানে এইসব কালারগুলো কিন্তু সচরাচর কোথাও দেখা যায় না, আপনারা দেখতে পান বলেন? এটা কিন্তু একমাত্র ডালিয়া ফুলেই সম্ভব এত সুন্দর কালার দেখতে পাওয়া। ওইদিকেও একটা হয়েছে, এটাও দেখাই, দেখানো যাবে না ওরম করে। আচ্ছা, এখানে একটা গাছ ছিল না, সেই মাথাটা ইয়ে করা একটা গাছ ছিল না ওখানটায়?
অনেক গাছ ছিল, ফুল ফুল হবে। এই যে একটা গাছের ফুল শুধু কালার একটু শো করেছে, ঠিক আছে।
হ্যাঁ, চলো দেখি।
হুম, এই যে এই একটা গাছ আছে, এই যে এই একটা গাছ আছে, এটা হচ্ছে ডোনাল্ড ভ্যান্ডিমার গাছ।
হুম হুম,
এই যে না নতুন নয়, ডোনাল্ড ভ্যান্ডিমা বহু পুরনো ফুল, বহু পুরনো ফুল, অনেকে করতে চাইতো না, অনেকে করতো না।
নতুন এবছর? আচ্ছা,
হ্যাঁ, তা আমি অনেক দিন থেকেই ফুলটা করি। এই একটা ডোনাল্ড ভ্যান্ডিমা আছে, আর ওই আগে একটা শুধু দেখেন কালারটা একদম ডিপ কালো, ঠিক আছে।
হুম,
ওই একটা এই যে এই যে এইটা এই যে কালার শো করছে,
হ্যাঁ বন্ধুরা, এই যে আমার ফোনে কালোই লাগছে, এই যে এটা পুরো কালো, পাশেরটা কিন্তু মেরুন, বোঝা যাচ্ছে পাশেরটা মেরুন, কিন্তু ওটা হচ্ছে পুরো কালো, পুরো কালো।
হ্যাঁ এই যে কালার শো করছে, ঠিক আছে, পুরো, হ্যাঁ পুরো কালো, ঠিক আছে। আর ফুলের সবথেকে বিখ্যাত রাজা ফুল, যে কেউ যদি দশটা গাছ নিতে আসে আগেই জিজ্ঞাসা করে যে দাদা আপনার কাছে মুলেনার আছে, ঠিক আছে।
হ্যাঁ,
মুলেনার হচ্ছে সবাই পছন্দ, আর ফুলও বিশাল ভালো ফুল। এই যে হচ্ছে মুলেনার, দেখেন ফুলটা শুধু দেখেন, ফুলটা দেখলে মন ভরে যাবে।
গাছটাকে একটু ফোনের ক্যামেরায় বন্ধুরা কিচ্ছু বোঝা যাচ্ছে না কালার টালার, আমি আগে থেকে বলে রাখলাম। মানে এর যা ন্যাচারাল কালার, এই কালার আপনি সচরাচর কোথাও বুঝতে পারবেন না।
হ্যাঁ
মানে
এই হচ্ছে প্রাইম মিনিস্টার স্পোর্ট, ওখানে দেখালাম সাদা, এটা হচ্ছে spot
Bi colour.
Bi colour, ঠিক আছে। আর এইটা হচ্ছে গার্গি।
গার্গি হচ্ছে গিয়ে গেরুয়া কালার।
হ্যাঁ, এই যে দুটো, হ্যাঁ দুটো কালার আসবে, সাদার সঙ্গে গেরুয়া থাকে।
এটা যখন খুলবে ওই নারকেল গাছের মাথা থেকে বন্ধুরা সূর্য দেখা যাচ্ছে, সূর্যোদয় আর মানে সূর্যটা অস্ত যাচ্ছে, আর এদিকে হচ্ছে ফুলটা যদি ফুটে থাকে।
দারুণ ফুলটা, দারুণ হয়েছে গাছটাও যেরকম সুন্দর হয়েছে, ফুলটাও খুব ভালো হয়েছে, ঠিক আছে। পাশেরটা এইটা দেখছেন, এটা হচ্ছে পিউসোনা হোয়াইট কালার,
হ্যাঁ, পিউসোনা White colour.
হোয়াইট। এর পাপির সেটিং হেভি সুন্দর, হেভি সুন্দর এর পাপির সেটিং, ঠিক আছে। আর আর একটা গাছ কাস্টমার মানে চারা বিক্রি যখন করি, চারা তো বিক্রি করি, কাস্টমার এসে এই গাছটা বলে মাতঙ্গিনী দাও, মাতঙ্গিনী, কিন্তু এই ফুলটা আমার কাছে খুব একটা ভালো না, ঠিক আছে, আমার ভালো লাগে না।
হুম, হ্যাঁ, মানে তোমার ভালো লাগে না?
এটা সাদা ফুল, খুব একটা পাপড়ির সেটিং ভালো না, ঠিক আছে, অল্প পাপড়ি থাকে
হ্যাঁ, সবারই সবারই দেখি মানে লিস্টে থাকে মাতঙ্গিনী, সবারই লিস্টে।
মাতঙ্গিনী। যা হোক ডালিয়া, হ্যাঁ ডালিয়া দেখলেন, হ্যাঁ ডালিয়া
আর এটা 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 একটু দেখাও, এটা কি কালার? বন্ধুরা বাবার ফোন চলে এসছে, সবসময় বাবার ফোন বাজতেই থাকে। তো বন্ধুরা দেখাই, এটা এটা নিচে নামানো যাবে?
না না, এটা এটা নিবি স্পোর্টের গাছ,
এটাও বাই কালার লাগছে।
হ্যাঁ বাইকার।
বন্ধুরা যেগুলো ফুটেছে আর কি ছাদ বাগানে আপনাদেরকে সেগুলোই দেখানো হচ্ছে, আর যেগুলো ফোটেনি সেগুলো তো দেখতেই পাচ্ছেন যে কুড়ি আছে এইগুলোর মধ্যে। আর এই যে এইখানে দেখুন দুটো আছে, এটাও বাই কালার, ইয়েলোর সাথে একটু অরেঞ্জ অরেঞ্জ ভাব আছে। তো চল ওই দিকে যাই।
ডালিয়ার ডালিয়ার অনেক ভ্যারাইটি আছে আমার কাছে, প্রচুর ভ্যারাইটি আছে, পুরো ফুটেনি।
হুম, হ্যাঁ, এখনো তো পুরোপুরি সব ফুল ফুল আর ফোটেনি।
এই যে এইটা আছে ইপসিতার গাছ, ঠিক আছে, একদম হ্যাঁ ইপসিতা, এই একটা আছে, এই একটা আছে, এইটা শুধু কালার মাথায় একটু শো করেছে, হ্যাঁ এইটা এইটাও এখনো শো করেনি, ঠিক আছে।
ইপসিতা, হ্যাঁ হ্যাঁ, আর যেহেতু রেলিং এর উপর রাখা না, ওই জন্য বোঝা যাচ্ছে না আরো।
ইপসিতা, হ্যাঁ ওই হ্যাঁ, এই ইপসিতা কিন্তু পুরো পদ্ম ফুলের মতো ফুটবে, একদম পুরো পদ্ম ফুলটা, ফুলটা দেখে মনে হচ্ছে পুরো পদ্ম ফুলের মতো, ঠিক আছে।
পুরো পদ্ম ফুল।
বলো, ঠিক আছে, ডালিয়ার ভিডিওটা দেখালাম, হ্যাঁ এই অবধি থাক।
তো হ্যাঁ, তো বন্ধুরা।